আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, সেজন্য ভিডিওটা শেয়ার করছি আর কি। সঙ্গে একটা রেসিপি থাকছে। আজকের রেসিপি হচ্ছে আলু রোল সমুচা। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে আমি একটা বাটিতে এক কাপ আটা নিয়েছি, সঙ্গে স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো কালো জিরা আর এক টেবিল চামচ মতো তেল। তেলের সঙ্গে আটাটা খুব ভালোভাবে ময়াম দিয়ে নিচ্ছি। যা বলছিলাম, আমার একটা ভুলের জন্য আমি মনিটাইজেশান অন করতে পারিনি। ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি কি ভুল করেছি, যাতে আমার অন্য কোনো আপু ভাইয়ারা এই ভুলটা না করে। আটাটা ময়াম দেওয়া হয়ে গেছে। অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। ডোটা একটু শক্ত করে তৈরি করে নিয়েছি। পাঁচ মিনিট ধরে মথে নেব। এক কাপ আটার জন্য এখানে হাফ কাপ মতো পানি লেগেছে। এখন ডোটা আমি দুইটা ভাগে ভাগ করে নেব, রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। এই ফাঁকে আমি আলুর পুর তৈরি করে নেব। এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু নিয়েছি। আলুটা খুব ভালোভাবে মেশ করে নিয়েছি। আলুর মধ্যে চিলি ফ্লেক্স, চাট মশলা, ধনিয়া গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, গরম মশলার গুঁড়া, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর তিন টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি অফ ক্যামেরাতে, যেটা ভিডিওতে দেখানো হয়নি। খুব ভালোভাবে মেখে নেব। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে এখানে আটাও ব্যবহার করা যাবে। আটা বা ময়দা দিয়ে আলুটা খুব ভালোভাবে মেখে নেওয়া যাবে। তবে অবশ্যই আটা, ময়দা বা কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। তা না হলে ভাজার সময় কিন্তু ভিতর থেকে পুরটা বা আলুর এই পুরটা খুলে যেতে পারে।
এখন আমি
অল্প অল্প করে নিয়ে প্রথমে একটু গোল করে নিচ্ছি, তারপরে দুই হাতে একটু রোলের শেপ দিয়ে নিচ্ছি। এতে করে রোল সমোসাগুলো তৈরি করতে অনেক সুবিধা হবে। যা বলছিলাম যে আমার একটা ভুলের জন্য মনিটাইজেশান অন করতে পারিনি, সেটা হলো মনিটাইজেশান অ্যাপ্লাই করার আগে চ্যানেলটা এডিট করতে হতো, লোগো ব্যানার সব ভালোভাবে ঠিক আছে কিনা সব কিছু সেট করে নিতে হতো, এগুলো করি নাই। তাছাড়া আমি ভিডিও কিন্তু বেশ কিছু ভিডিওই ডিলিট করেছি, এতেও কিন্তু আমার চ্যানেলে অনেক সমস্যা হয়েছে। সেজন্য ওনারা আমার মনিটাইজেশান অ্যাপ্লাইটা রিজেক্ট করে দিয়েছে, মানে বলেছে এগুলো ঠিক করে চ্যানেলটা এডিট করে আবার এক মাস পর আমি রিঅ্যাপ্লাই করতে পারবো। তো এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখেন আমি সবগুলো আলুর কিন্তু রোল তৈরি করে নিয়েছি। তারপর রুটির বল থেকে দুটো ভাগে ভাগ করে নিয়েছিলাম, সেখান থেকে একটা ভাগ নিয়েছি, বড় সাইজের একটা রুটি তৈরি করে নিয়েছি। চেষ্টা করেছি যতটা বড় তৈরি করা যায়। দেখেন আমার পিঠ থেকে কিন্তু রুটিটা অনেক বড় হয়ে গেছে। এখন আমি সেই এক রোল থেকে একটা রোল নিয়েছি, এর সমান করে আমি কেটে নিব। এতে করে কিন্তু রোলের ভাঁজ দেওয়ার সময় সুবিধা হবে, বড় হবে না আর কি। একটা রুটি থেকে আমার চার থেকে পাঁচটা রোল তৈরি হচ্ছে। সাইডের অসমান অংশগুলো কেটে নেব, তারপর রোলের ভাঁজ দিয়ে নেব। রোলের ভাঁজ দেওয়ার সময় অবশ্যই একটু সামনের অংশে পানি লাগিয়ে নিতে হবে, এতে করে রোলগুলো কিন্তু ভেজে নেওয়ার সময় আর খুলে যাবে না। কিভাবে করছি ভিডিওতে একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন। এই যে সামনের অংশে একটু পানি লাগিয়ে নিয়েছি, ভাঁজ দিয়ে নিচ্ছি। আমার এখন মনে হচ্ছে আমি আর চ্যানেলে ভিডিও ছাড়বো না, মনটা খুব খারাপ, যেহেতু মনিটাইজেশান অন করতে পারিনি। তারপর ভাবলাম আপু ভাইয়াদের সঙ্গে কিছুটা শেয়ার করি, যাতে আমার মতো কেউ এরকম ভুল না করে। আমার যখন ওয়াচ টাইম পূরণ হয়ে যায় আমি খুশি হয়ে কিন্তু কোনো কিছু না ভেবেই সরাসরি ওনারা অ্যাপ্লাই অপশনটা দিয়েছে, অ্যাপ্লাই করে ফেলেছি। আসলে আমি চ্যানেল সম্পর্কে ততটা বুঝি না, যারা বেশি জানে তাদের কাছ থেকে হয়তো আমাকে শিখিয়ে নিতে হতো বা তাদের দিয়েই মনিটাইজেশনটা অ্যাপ্লাই করতে হতো। এটাও একটা ভুল বলতে পারেন। তাই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু সবগুলো রোল তৈরি করে নিয়েছি, এখন ভেজে নেওয়ার পালা। তো আবারও বলছি, আমার মতো এরকম ভুল কেউ করবেন না। সবাই সব কিছু ঠিক করার পর মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন, ইনশাল্লাহ সফল হবেন। তো আবারও আমাকে এক মাস ধরে চেষ্টা চালিয়ে যেতে হবে, দেখি ইনশাল্লাহ আল্লাহ কী করে, আল্লাহ চাইলে সফল হতে পারবো। এই যে ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেল গরম হয়ে গেলে আমি রোলগুলো দিয়েছি। আমি আন্তরিকভাবে দুঃখিত যে রোলগুলো ভেজে নেওয়ার পর কীরকম হয়েছে সেটা শেয়ার করতে পারিনি। এই ভিডিওটা আমার কোনোভাবে ডিলিট হয়ে গেছে, তবে ফুল রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এভাবে ভেজে নেবেন, ভেজে নিয়ে খেয়ে দেখবেন ইনশাল্লাহ খেতে কিন্তু খুব মজার হয়। আমি আজকে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করবো দেখে ভিডিওটা ছাড়লাম, যাতে আপনারা কেউ আমার মতো ভুল না করেন, আপনাদের একটু হলেও উপকারে আসে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।